হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আর এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলে যায়। গল্পের নাম অরোরা, পর্ব ৭০, লেখা সামিয়া খান। এজন্য সামনের মানুষটিকে প্রাণ ভরে দেখার প্রতিযোগিতায় মগ্ন অরোরা, যেখানে প্রথম হওয়া একমাত্র লক্ষ্য। মুখমণ্ডল থেকে কালো জুতা জড়ানো পা অবধি এক বিন্দু পরিসরও অরোরার অগোচরে না থেকে যায়। এমনকি সায়নের মাথার চুলগুলো বাতাসে হালকা দুলে উঠল, সেটাও তো দেখতে পেল সে। তবু ছেলেটা নিজের কাজ ব্যতীত অন্য কোনো দিয়ে একবার তাকাচ্ছেও না। বিস্ময়কর ব্যাপার যে কিছুটা সময় পূর্বে অরোরার সাথে কোমরে দড়ি বেঁধে তর্ক করলেও এখন একেবারে চুপ সায়ন। প্রথমে অরোরা ভেবেছিল কাজের নিমিত্তে এতটা নিঃশিষ্টে সায়ন, ভুল ভাঙাতে সময় লাগলো না। সায়ন অরোরার ডাকে একবার তার দিকে শীতল দৃষ্টি নিক্ষেপ করে পুনরায় ল্যাপটপে খটখট করে টাইপে মগ্ন হয়ে গেল সায়ন। ওদিকে রাজ্যের অভিমান নিয়ে আবার ডাকলো মেয়েটা, সায়ন, প্রবলেম কি? কথা বলছেন না কেন? সায়ন উত্তর করল না। এই ভার্জিন সায়ন? ল্যাপটপ থেকে চোখ উঠিয়ে আহত সুরে সায়ন বলল, জিনিসটা মজা নয় পিচ্চি। আমাকে কোনো দিক দিয়ে পিচ্চি মনে হয় আপনার? সম্পূর্ণ অংশ দিয়ে। অরোরা স্মিত হেসে বলল, আপনার মাথায় একটা কানেকশন নষ্ট হয়ে গিয়েছে। গ্রামে থাকতে আমরা যাকে বলতাম তার ছেঁড়া। সায়ন এতটা ভ্রুক্ষেপ করল না এই কথাগুলোতে। নিজ মর্জি মতো কাউচ থেকে উঠে অন্য রুমে চলে যেতে যেতে বলল, এতটা সময় অপরন্ত তাকিয়ে থেকে মনে হয় বুঝতে পারলে আমার মাথার কানেকশনে প্রবলেম আছে। অবশ্য সাকসেসফুল মানুষের দিকে তাকিয়ে থাকলে বুদ্ধির উদয় ঘটে। Good job girl. সায়নের কথায় হাসে অরোরা। প্রথমে সে নিজেও ভেবেছিল ছেলেটা অহংকারে এমন কথা বলছে, তবে মন দিয়ে অনুভব করার পর, কথাগুলো বারংবার মস্তিষ্কে দিয়ে চিন্তা করার পর বুঝতে পেরেছে এটা সায়নের অহংকার নয়, এই কথাগুলো অন্য কিছু। ব্যক্তিটার এহেন রূপও দুর্বল, যা শুধুমাত্র অরোরার জন্য। সে ব্যতীত এই পৃথিবীতে কারো সাধ্যে আছে এই দুরস্ত সায়নকে সহ্য করার।
অরোরা থেকে বলতে গেলে পালিয়ে এসেছে সায়ন। মেয়েটা যে কোনো বাড়িতে এসে এভাবে উৎপাত করছে তার হেতু খুঁজে পাচ্ছে না সে। গত রাতে বিন্দুমাত্র ঘুম হয়নি। এখন দিনের মধ্যভাগ, না ঘুমিয়ে অভ্যেস থাকলেও আজকে প্রচণ্ড ক্লান্ত লাগছে সায়নের। সারাটা শরীর জুড়ে অরোরার ভাবনা দৌড়াদৌড়ি করছে। মেয়েটার সুবাস কি পুরো বাড়িময় ছড়িয়ে গেছে নাকি? এখনও কেন সায়নের মনে হচ্ছে অরোরা তার পাশে এসে দাঁড়িয়েছে। ত্রস্ত ভঙ্গিতে পাশ ফিরে দেখল সেখানে অবশ্য এক নারী দাঁড়িয়েছে, কিন্তু সেটা ভিওনিকা। তাকে দেখে কোনো প্রকার প্রতিক্রিয়া না করে চেয়ারে হেলায় দিয়ে চোখ বুজল সায়ন। কয়েক মিলি সেকেন্ড বাদেই কপালে নরম হাতের স্পর্শ পেল। তখন তোমাকে বকলাম, এরপরও কেন মাথায় হাত বুলিয়ে দিচ্ছ? বিয়নিকা হালকা হেসে বলল, সুগার ড্যাডিরা নিজের সুগার গার্লদের সাথে যা খুশি করতে পারে, এতে মন খারাপ করা বাঞ্ছনীয় নয়। চোখ খুলে বিয়নিকার হাত দুটো নিজের কপালে চেপে ধরল সায়ন। আজ হঠাৎ আমাকে সুগার ড্যাডিদের সাথে তুলনা করলে কেন? Isn't that true? No. বিয়নিকা আর কথা বাড়ালো না। আস্তে আস্তে সায়নের মাথায় হাত বুলিয়ে দিতে লাগলো। তাদের থেকে একটু দূরে রুমে বসে থাকা অরোরা অবশ্য সেসব দেখতে পেল। সে বিয়নিকাকে ওই কক্ষে ঢুকতে দেখলেও এখন নির্বিকার, কিন্তু অন্তঃকরণে যে তার তরবারি ঢোকানোর মতো যন্ত্রণা করছে। এটা কি কোনো রোগ? নকল হাতটিকে এখনও নিজের শরীরের অংশ বলে মেনে নিতে পারেনি তায়েফ। কিন্তু এটা এখন তার জীবনের সবথেকে বড় সত্য, যা 9 বছর ধরে তার সাথে আছে। শিকাগোতে আসার কয়েক মাস বাদে মারাত্মক দুর্ঘটনার ফলে তো সে বেঁচে যায়, কিন্তু নিজের হাতটিকে পুরোপুরি বিদায় জানাতে হয়েছিল। অবশ্য এটা নিয়ে নিজের মনে কোনো ক্ষোভ পুষে রাখেনি তায়েফ। জীবনের ধ্রুব সত্য বলে মেনে নিয়েছে। দাদাভাই, আপনার খাওয়া হয়েছে? হ্যাঁ। বৈশাখী রুমে এসে তায়েফের পাশে বসল। এখন ওষুধ দিয়ে দেই, ঘুমিয়ে যান। এই ভর দুপুরে ঘুমাবো? কিন্তু অসুস্থ আপনি। তায়েফ হালকা হাসল। বৈশাখীকে সে লাবণ্যের মতো চিহ্ন করে। লাবণ্যকে দেখে না অনেক দিন হয়ে গেছে তাইফের। যদিও বৈশাখীকেও অনেকদিন পর দেখল। সিনান কোথায়? বাবুদের সাথে ছিল। একবারও তো দেখতে এলো না আমাকে।
এ কথার উত্তর বৈশাখীর কাছে নেই। নীরব হেসে ওষুধ বের করতে লাগলো। ওদিকে আপন মনে তাই বলে চলেছে, ছেলেটা যত বেপরোয়া হোক আমাকে বড্ড ভালোবাসে। দেখলে না কিভাবে সায়নের পা জড়িয়েছিল, যাতে আমার আঘাত না লাগে। আপনি সিনানের বাবা এবং মা দুটোই, কিন্তু তাকে কি জবাব দিবেন ভেবেছেন? কোন বিষয়ে? অরোরার ব্যাপারে। তাইব দীর্ঘশ্বাস ফেলে বলল, আমার কাছে কোনো জবাব নেই। শুধু নিজের কৃতকর্মের জন্য ছেলেকে হারাতে পারবো না। এতটা শাস্তি যেন সৃষ্টিকর্তা আমাকে দেন। বৈশাখী নিঃশব্দে ওষুধ এগিয়ে দিল। তার যে এই বিষয়ে বলার কোনো শব্দ নেই। তাই নিজ জবাবদিহি না করতে চাইলে কি হবে, সিনান যে জবাব চায়। সায়ন রুমে এসে দেখল অরোরা কাউচে ঘুমিয়ে আছে। মেয়েটার জন্য একটা দীর্ঘশ্বাস বের হয়ে এলো বুক থেকে। এগিয়ে এসে কোলে তুলে নিল অরোরাকে। মেয়েটা কাদার মতো হয়ে ঘুমোচ্ছে। বিছানায় শুয়ে দিয়ে উপরে চাদর টেনে দিল। নীলপদ্মের মতো মুখখানি দেখে ভিতরে ভিতরে জ্বলে পুড়ে একাকার শেষ হয়ে যাচ্ছে সায়ন। এতদিন সে চোখের আড়ালে ছিল, মনের আড়ালে না থাকলে কি হবে, অনুভবের আড়ালে তো ছিল। কিন্তু আজ সব অনুভূতি কঠিন পরীক্ষার সামনে এসে দাঁড়ালো। কেন অরোরা আজকে এই বাড়িতে আসতে হলো? জবাব পায় না। ওই কনকচূড়ার মতো মুখখানা থেকে চোখ ঘুরিয়ে নিল সায়ন। ফোন হাতে নিয়ে সময় দেখে অনুমান করলো এখন হয়তো বাংলাদেশে রাতের শেষ ভাগ। তবুও কেন যেন নুরুন নাহারের সাথে বড্ড কথা বলতে মন চাচ্ছে তার। এমন সময় হঠাৎ করে সায়নের ফোনের স্ক্রিন জেগে উঠল। তাই মেসেজ করে রাতের ডিনারের সময় অরোরা আর সায়নকে থাকতে রিকোয়েস্ট করেছে। মুহূর্তে নিজের ভিতর আগুনের আভাস পেল সায়ন। পাশে অরোরার ফোনও ভাইব্রেট হচ্ছে। সেখানে মেসেঞ্জারে কল দিচ্ছে তায়েফের লোক। হয়তো অরোরাকেও একই কথা বলবে। রাগ হলো সায়নের। মেয়েটাকে নিশ্চয়ই জামাল ওয়াইফাইয়ের পাসওয়ার্ড দিয়েছে। টুপ করে অরোরাকে ব্লক করে দিল সায়ন, যাতে ওয়াইফাই না চালাতে পারে। এখন আর অরোরার সাথে যোগাযোগ করা সম্ভব হবে না তাইবের। এতক্ষণে শান্তি পেল সায়ন। ওদিকে দিন দুনিয়া ভুলে ঘুমে মগ্ন অরোরা। কিছু সময় ভাবল সায়ন, তারপর কোনো কিছু না ভেবে অরোরার থেকে দূরত্ব বজায় রেখে বিছানাতে শুয়ে পড়ল মেয়েটার পাশে। এখন সব ভুলে একটা ঘুম দেবে। বাকি ঘুম থেকে ওঠার পর অরোরা কি প্রতিক্রিয়া দেবে সেটা তার ব্যাপার। সায়ন এটা নিয়ে মাথা ঘামালো না, চলবে।
গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।